নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjal sastri। আজকের আলোচনার বিষয় হচ্ছে সম্বন্ধ যখন আপনাদের পছন্দ, অর্থাৎ ছেলে পক্ষই হন বা মেয়ে পক্ষই হন, যে পক্ষই আপনারা হয়তো ছেলে পক্ষ মেয়েকে দেখতে গেছেন বা মেয়ে পক্ষ ছেলেকে দেখতে গেছেন, কিন্তু আপনাদের পছন্দ সেই মেয়ে পক্ষ বা ছেলে পক্ষর পছন্দ নয়, কিন্তু আপনারা চাইছেই সেই পরিবারটা খুব সুন্দর পরিবার, ছেলেটা বা মেয়েটা খুব সুন্দর, পরিবারের নাম যশ আছে, আপনি সেই ফ্যামিলিটিকে হাতছাড়া করতে চাইছেন না। যে কোনোভাবে যেভাবেই হোক ওই ফ্যামিলিটির সঙ্গে আপনার মেয়ে বা আপনার ছেলের বিয়ে দিতে চাইছেন। আপনাদের খুব সুন্দর পছন্দ, কিন্তু ওনারা দেখে গিয়েছে, তারপরে কিন্তু আর পছন্দ হয়নি বা কোনো রকম কোনো মন্তব্য করেনি বা কাউকে দিয়ে খবর পাঠিয়েছে যে আমাদের পছন্দ নয়। এই অবস্থায় আপনি সেই ফ্যামিলিতেই বিয়ে দিতে চাইছেন, আপনাদের খুবই পছন্দ, বা মেয়ের আপনাদের পছন্দ হয়েছে ওই ছেলেকে বা ছেলেরও পছন্দ হয়েছে ওই মেয়েকে, কিন্তু ফ্যামিলিকে রাজি করাবার জন্য। এইরকম অবস্থায় এর আগেও এরকম একটা ভিডিও দিয়েছি, কিন্তু এটা তার থেকেও পাওয়ারফুল ভিডিও। আর এই সব কাজের জন্য আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে কোনো টাকা পয়সা খরচ করতে লাগবে না। শুধুমাত্র কি করবেন, সময়, বিশ্বাস আর ধৈর্যটা লাগতে হবে। সেটা নিয়ে ঘরে বসে নিরিবিলি নির্জন স্থানে যদি করতে পারেন, দেখুন চমৎকারী ফলাফল পাবেন। অর্থাৎ নিজের যে পছন্দ সম্বন্ধ বা পাত্র বা পাত্রীটিকে আপনি নিজেই বিয়ে করতে পারবেন। কি করবেন, নিজে হাতে ক্রিয়া করে সেই ফ্যামিলিকে রাজি করাতে পারবেন, যাতে যে ফ্যামিলি আপনাদের পছন্দ ওনাদের পছন্দ নয়। তাই মনের মধ্যে সাহস, বিশ্বাস, জেদ থাকলে সেই ফ্যামিলিতেই বিয়ে করা যায়। কি করতে হবে, বাজার থেকে কাঁচা হলুদ কিনে নিয়ে আসবেন। গ্রামের যাদের বাড়ি তারা জঙ্গলের দিকেও পেয়ে যান বা হলুদের চাষ হয় সেখান থেকেও আপনি তুলে নিয়ে আসতে পারেন। এবার কি করবেন, কাঁচা হলুদ কিনে নিয়ে আসার পর পাঁচশো গ্রাম মতো হলুদ নিয়ে আসবেন। পাঁচশো গ্রাম হলুদকে ভালো করে থেতো করবেন, সে মিক্সির মধ্যে দিয়ে হোক, হামল দিস্তাতে হোক বা শিলনোড়াতে হোক, ভালো করে থেতো করে কাপড়ের মধ্যে নিয়ে নিংড়িয়ে সম্পূর্ণ রসটিকে বার করে নেবেন। পাঁচশো হলুদের রস যতটা হবে, এবার কি করবেন, একটি পাত্রের মধ্যে হলুদের রসটি নেবেন। রসের মধ্যে এক চামচ চাল, এক চামচ চাল দেবেন। চাল দিয়ে গ্যাসের মধ্যে বসিয়ে দিন, গ্যাসটাকে কমিয়ে দিন। তারপরে গ্যাসটা জ্বালিয়ে আস্তে আস্তে জলটাকে ফুটতে দিন। যেরকম ভাত হয়, জল দিয়ে ভাত হয়, এটা হলুদের রস দিয়ে ভাত, একই সিস্টেম। জল দেবেন না, যতটা পরিমাণেই রস থাকুক না কেন।
ওই হলুদের রসে চালটাকে ফোটাতে হবে। চালটে ফুটে উঠে যখন মোটামুটি ভাতের পর্যায়ে চলে আসবে তখন কি করবেন, ঠান্ডা করে ওই ভাত রাস্তা চলতি তো যে কোনো কুকুর হোক, যদি কালো কুকুর হয় খুবই ভালো, কালো যদি না পান একান্তই, তাহলে যে কোনো কুকুরকে ওই ভাতটি খাইয়ে দিন। যদি কুকুর খেতে অসুবিধা মনে হয় হলুদের গন্ধের জন্য বা কোনো রকম, তার মধ্যে আপনি মধু মিশিয়ে নিতে পারেন। আগে দেখবেন খাচ্ছে কিনা, যদি না খায় বা একটা কুকুরকে দিয়ে দেখলেন খেলো না, সেটিকে কুড়িয়ে মধু মাখিয়ে পরের কুকুর বা ওই কুকুরকে দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তাই সামান্য এই টোটকাটিকে আপনাকে সেই পছন্দের ফ্যামিলির সঙ্গে বিয়ে করাতে রাজি করাতে বাধ্য। তাই সময় থাকতে সুযোগ থাকতে টোটকাটিকে কাজে লাগান, যাতে সেই পরিবারটি হাতছাড়া না হয়। তাই আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।